একদম শীতের নিউ কালেকশন, চায়না কালেকশন, অবশ্যই বাচ্চাদের।
বাচ্চাদের জুতা, এটা কি পোমালা জুতা নাকি কি বলে এটাকে? কম্বলালা জুতা,
এগুলাকে বলে কম্বল, একদম ছোট বাচ্চাদের বেবি জুতা, বেবি অবশ্যই।
কম্বলালা জুতা, একদম জিরো সাইজ মনে হয়। অন্য জায়গায় তো 150 টাকা বিক্রি করে,
150 টাকা বিক্রি করলে আমাদের হলো ডিলারশিপ 135 টাকা রেট, 90 দিনের গ্যারান্টি।
135 টাকা। ভাই দিবেন তো?
চুল অবশ্যই দিব, চুল কিনে লাল হবে না, একদম সাদা থাকবে, ক্লিয়ার।
তাই
দেখেন প্রচুর কালেকশন আছে এই ভাইয়ার দোকানে। আমি মনে করি এখান থেকে যদি আপনারা পাইকারিতে জুতা কিনেন
এটাকে নতুন একদম ক্যাপসুলের জুতা আসছে, ছেলে মেয়ে সবাই পড়তে পারে।
তাই জিঙ্কু, এই মডেলগুলো খুবই খুব গর্জিয়াস মডেল।
এটার নাম হলো জিঙ্কু। এগুলা 175 টাকা রেট,
175 টাকা,
175 টাকা রেট, 90 দিনের গ্যারান্টি, অবশ্যই 90 দিনের গ্যারান্টি।
90 দিনের গ্যারান্টি। ওয়াও, একটু আইডিয়া দিয়ে দিচ্ছি, আপনারা যারা আসলে আসতে চান বাংলাদেশের বৃহত্তম একটি পাইকারি মার্কেট গুলিস্তান ট্রেড সেন্টারে চলে আসবেন, আসলে ভাইয়াকে পেয়ে যাবেন। এখানে একটু লেডিস জুতা দেখি, এই জুতাগুলা একটু ভালো মানের মনে হয়,
আমাদের আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 95 টাকা রেট, মাত্র 95 টাকা রেট, 3 মাসের ফুল গ্যারান্টি।
মাত্র 95 টাকা, 3 মাসে ফুল গ্যারান্টি।
কম দেখেন এগুলা একদম সেলাই করা, এটা এক নাম্বারটা দেন, একদম সেলাই করা দেন,
সেলাই করে না? এক নাম্বারটা, ওয়াও, এক নাম্বার। প্যাকিং খরচ ফ্রি, ট্রান্সফার খরচ পানি।
একদম ফ্রি। ট্রান্সপোর্ট মানে প্যাকিং এর যা খরচ আছে যাবতীয় এক বস্তা মিললে সম্পূর্ণ আমরা পৌঁছায় দিব।
হ্যাঁ,
যদি অনেক ব্যবসায়িক আছে নতুন দোকান দিছে, তারা মালের রেট বুঝে না কি মাল জানে না, আমরা প্রত্যেকটা মালের গায়ে গায়ে রেট লিখে দিব। এবং যদি কোনো মাল সমস্যা হয় আমাদেরকে ফেরত দিতে পারবে, কোনো সমস্যা নাই। আমাদের অর্ডারের মাল এটা 90 দিনের গ্যারান্টি।
কত দিনের গ্যারান্টি ভাইয়া?
আপনি সোল দেখবেন, সোল দেখে নেবেন।
90 দিনের। তাই কত?
মাত্র 87 টাকা জোড়া, মাত্র 87 টাকা জোড়া।
87 টাকা দিবেন তো ভাই?
এক জোড়া ছুটবো, এক জোড়া ফেরত।
এক জোড়া শুনে এক জোড়া, হ্যাঁ 100 টাকা নিয়ে বিক্রি করা যাবে।
কি করবেন? অর্ডার করে 300 টাকা বিক্রি করবে। একটা মাল টানতে দেখেন, একটা মাল টানতে দেখেন, 3 মাসের 90 দিনের গ্যারান্টি, একদম 110 টাকা।
হ্যাঁ তাই 90 দিনের। কয়টা?
কালার আছে 5টা 6টা কালার আছে, ডিজাইন 125 টাকা রেট।
6টা কালার আছে দেখেন। 125 টাকা দিবেন তো ভাই?
অবশ্যই 90 দিনের গ্যারান্টি। আপনি দেন উপরে, এটা আটা খুলবে না, আপনি যে কোনো ভাবে টাইমে দেখতে পারবেন, যে কোনো না কোনো সমস্যা নাই।
125 টাকা 90 দিনের গ্যারান্টি। তাই কিচ্ছু হবে না। আচ্ছা, কত?
এটা দেখতে পারেন, কাজটুকু পয়সা দেখেন, একদম নতুন কালেকশন, চায়না আপার।
কারচুপি। তাই তাই।
এটার
কালেকশনের কোনো অভাব নাই। আপনারা যারা আসলে নিতে চান আমি মনে করি দ্রুত এই দোকানে চলে আসতে পারেন। অসংখ্য
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা যারা আসলে পাইকারিতে কম দামে জুতা কিনতে চান, আজকের ভিডিওটি টোটালি আপনাদের জন্য। আজকে আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে জুতা কিনবেন। ভাইয়া কি নিয়ে দাঁড়িয়ে আছেন?
এগুলা একদম শীতের নিউ কালেকশন, চায়না কালেকশন, অবশ্যই বাচ্চাদের।
বাচ্চাদের জুতা, এটা কি পোমালা জুতা নাকি কি বলে এটাকে? কম্বলালা জুতা,
এগুলাকে বলে কম্বল, একদম ছোট বাচ্চাদের বেবি জুতা, বেবি অবশ্যই জিরো সাইজ, একদম অল্প দাম।
কম্বলালা জুতা, একদম জিরো সাইজ মনে হয়। মনে হয় কি দাম কি বেশি না কম?
এটা হলো চায়না কোয়ালিটির মাল, 110 টাকা রেট।
হ্যাঁ, 110 টাকা জোড়া।
হ্যাঁ, 110 টাকা জোড়া, এক ডজন নিলে 1320 টাকা।
ওয়াও, দারুন।
যারা বেশি মাল নেবে তাদের জন্য 1300 টাকা রাখবো, এবং সাথে ব্যাগ ফ্রি পাবি অবশ্যই।
1300 রাখবেন, একটা ব্যাগ ফ্রি। এটার মধ্যে কালার আছে কিরকম ভাইয়া?
এটার মধ্যে 3টা কালার, 12 জোড়া জুতার মধ্যে 3টা কালার থাকবে।
তিনটা কালার থাকবে।
জি অবশ্যই, অবশ্যই পাইকারি সব পাইকারি।
আচ্ছা, এগুলো সব পাইকারিতে বিক্রি করেন। ওকে, বলার পরে আপনাদেরকে দেখাবো কোনটার কত টাকা প্রাইস, সবকিছু আপনাদেরকে জানিয়ে দেবো। অলরেডি ভাইয়া, কেউ যদি আপনার এখানে আসতে চায় কিভাবে আসবে?
আমার দোকানের নাম জয়নাল শু, ঢাকা ট্রেড সেন্টার, সাবেক বঙ্গবাজার, গুলিস্তান, 109 নম্বর দোকান।
গুলিস্তান 109 নাম্বার জুতার, মানে জুতার তো কোনো অভাব নাই,
জি না না, জুতার কোনো অভাব নাই আমাদের কাছে। লেডিস সব ধরনের জুতা আছে, অবশ্যই সব ধরনের জুতা, একদম সর্বোচ্চ যে রেট, একদম সর্বোচ্চ যে কম রেট, মার্কেট থেকে অবশ্যই 2 টাকা 1 টাকা 5 টাকা জোড়াতে কম আছে।
সব ধরনের জুতা আছে এবং পাইকারিতে কম দামে পাবে,
অবশ্যই আছে 100 টাকা রেট, 100 টাকা জোড়া ক্যারাপসোল, 90 দিনের গ্যারান্টি অবশ্যই।
কম আছে। এটা হলো 100 টাকা জোড়া, 90 দিনের গ্যারান্টি।
এই যে এটা আছে 100 টাকা, 100 টাকা।
ওয়াও, দারুন। কোনটা একটু নিচে রাখেন, এটা হলো 100 টাকা করে।
এটা হলো 125 টাকা রেট, চাইনা, এই যে বাচ্চাদের মানে লোগো দেওয়া আছে, 125 টাকা।
125 টাকা। ওয়াও,
এটা হলো 135 টাকা রেট, 135 টাকা রেট।
135 টাকা, দারুন।
এটা হলো 145 টাকা রেট।
কি সাইজ বলে ভাই এটা?
এটাকে বলে 5-10, 5-10, 1-4 এবং 02।
5-10
সর্বোচ্চ মানে যে সাইজ ছোট থেকে নিয়ে এবং বড় পর্যন্ত সব ধরনের সাইজ আমাদের কাছে আছে।
আছে আপনাদের কাছে। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে কার্টুন ওয়ালা জুতা, এটা কিসের বলে? এটা কার্টুন,
এটাকে নতুন একদম ক্যাপসুলের জুতো আসছে, ছেলে মেয়ে সবাই পড়তে পারে।
তাই জিঙ্কু।
এটার নাম হলো জিঙ্কু, একদম নতুন কালেকশন।
কত করে?
এটা মাত্র 125 টাকা রেট, অবশ্যই 125 টাকা।
125 টাকা। তারপরে এখানে বাচ্চাদের পাথরওয়ালা জুতা দেখা যায়,
এটা পাত্র হলো 150 টাকা রেট, এটা 10টা কালার হবে। আবার সোল দেখে নিতে হবে, এগুলা সোল একদম 100% গ্যারেন্টি, কালার ভিন্ন হবে না, যেরকম আছে এরকমই থাকবে।
10টা কালার হবে। আচ্ছা, 110 টাকা, 150 টাকা পাথরেরটা।
150 টাকা রেট, অবশ্যই 150 টাকা।
আচ্ছা ওকে, তারপরে কোনটা দেখবো?
এই যে এইগুলো আছে বলে বাচ্চাদের নাগরা জুতা এবং কি এক চার গ্রুপ, এটা হলো 125 টাকা রেট।
এক চাই 125 টাকা,
আবার এটা হলো এক চার গ্রুপ, এক চার গ্রুপ 170 টাকা রেট।
170 টাকা। পুরোটার মধ্যে পাথর আছে না?
ক্যারেপসুল পুরোটা কাজ করা পাথর এবং চায়না, এই আপারটা একদম চায়না।
আপারটা চাইনিজ, বুঝতে পারছি।
এই যে এগুলো আছে ছেলে মেয়ে সবাই পড়তে পারবে।
দেখেন কত সুন্দর জুতা,
এগুলা 150 টাকা রেট, 150 টাকা রেট।
150 টাকা রেট,
ঈদের ধামাকা অফার। এটা হলো 160 টাকা রেট, একদম নতুন আছে, দেখেন আপনি ধরে একদম সফট নরম, একদম নরম সফট নরম
একদম নরম না? দেখেন একদম নরম, একদম পাতলা, মানে পায়ে জুতা আছে কিনা বোঝা যাবে না, তাই না?
না।
আচ্ছা যাই, তারপরে
আবার আরেকটা মাল আছে দেন কেবাস্টেন চুলের, একদম নিউ। এটার মধ্যে বাজারে আরো কম দামি মাল আছে, হ্যাঁ, আবার দুর্বল মাল আছে।
নিউ।
আমাদের মাল হলো একদম ডিলারশিপ মাল, আমাদের এক নিজস্ব কারখানার মাল, 90 দিনের গ্যারান্টি, 260 টাকা রেট, 260 টাকা রেট, একদম চায়না হুবহু নকল, 3 মাসের গ্যারান্টি, 3 মাসের ভিতরে এক জোড়া ছুটবো এক জোড়া ফেরত।
আচ্ছা 90 দিন 260 টাকা। ওয়াও, দারুন। আচ্ছা, এখন তো শীত উপলক্ষে প্রচুর চলে না ভাইয়া?
শীত উপলক্ষে একদম ধামাকা অফার। এটা ছেলে মেয়ে দুজনে পড়তে পারবো, অবশ্যই দুজনে পড়তে পারবো।
দুজনে পড়তে পারবে।
এই যে আরেকটা মাল আছে দেখেন, একদম সব নরম, 5টা কালার আছে, 175 টাকা রেট, 175 টাকা রেট, ভাঙ্গা টাঙ্গা যে কোনো ভাবে পড়তে পারবে, এবং মহিলা এবং বুড়া মানে বৃদ্ধ মহিলা সবার জন্য এটা পড়তে পারবে।
ওকে, নরম, 175 টাকা, কিচ্ছু হবে না, সবার জন্য। ওকে,
এই যে আপনাদেরকে আর একটা ধামাকা অফার দিই, ধামাকা অফার, এগুলো যা নিবেন 135 টাকা রেট, শুধু 135 টাকা রেট,
ধামাকা 135 টাকা। দেখেন দর্শক বন্ধু, দেখেন এই কাপড়ের জুতাগুলো 135 টাকা।
135 টাকা, 135 টাকা রেট।
দেখেন 100 কয়টা কালার হবে ভাইয়া?
শীতে এরকম অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, 100 ডিজাইন আছে।
অসংখ্য কালার আছে। দেখেন মনে হয় যে কম হলেও 10-15টা কালার আছে, মডেল আছে, পাবেন 135 টাকা।
35 টাকা রেট, 150 টাকা বিক্রি করলে আমাদের হলো ডিলারশিপ 135 টাকা রেট, 90 দিনের গ্যারান্টি।
অন্য জায়গায় তো 150 টাকা বিক্রি করে, 135 টাকা। ভাই দিবেন তো?
চুল অবশ্যই দিব, চুল কিনে লাল হবে না, একদম সাদা থাকবে, ক্লিয়ার অবশ্যই।
তাই এক নম্বর আছে সাদা সোল,
এক নম্বর সাদা চলে যে আপনি দেখে নেন, এই যে আপনি আপনার ভিডিওর মাধ্যমে যে আসবে সেও দেখে নিতে পারবে। চুলটা যেরকম থাকবে মালটা এরকম থাকবে, একদম সব নরম।
দাম হলো কত?
135 টাকা, মাত্র 135 টাকা।
135 টাকা।
এটা আছে 135 টাকা রেট, এটা কালার আছে জি।
আচ্ছা 135 টাকা। এ দেখেন পাথরের মালটা একদম পাতলা, 135 টাকা।
এই যে আবার আছে দেন, এটা হলো জিঙ্কু, 400 টাকা রেট, 400 টাকা রেট, অবশ্যই 400 টাকার কালার আছে, তিনটা কালার, তিনটা কালার একদম ওবো চাই না দেখেন, অবশ্যই তিনটা কালার আছে, অবশ্যই 400 টাকা রেট।
জিঙ্কু 400 টাকা রেট। দেখেন 400 টাকা রেট, এটা একদম পাথরের। তিনটা কালার আছে, এই তিনটা কালার আছে 400 করে, 400 করে নিবেন। প্রিয় দর্শক যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই যে 160 টাকা চাই না, একদম ওবো নকল, এটা কালার কালার হবে, 4টা কালার হবে।
160 টাকা করে। কালার হবে কয়টা ভাইয়া? কয়টা? চারটা কালার হবে। ওকে, তারপরে কোনটা দেখবো আমরা? তারপরে এখানে এই মডেলগুলো খুবই খুব গর্জিয়াস মডেল, 175 টাকা,
এগুলা 175 টাকা রেট, 175 টাকা রেট, 90 দিনের গ্যারান্টি, অবশ্যই 90 দিনের গ্যারান্টি।
90 দিনের গ্যারান্টি। ওয়াও দারুন।
এই যে আরেকটা আছে বড়, এই যে আছে, এটা তিনটে গ্রুপের মাল আছে, 1 4 6 9 5 10, একদম বড় 4 গ্রুপের মাল।
আচ্ছা হ্যাঁ, 4 গ্রুপের মাল 210 টাকা দিবেন তো?
এটা 210 টাকা রেট, 210 টাকা, অবশ্যই দিব 210 টাকা।
আচ্ছা 210 টাকা করে নিয়ে যাবেন। তারপর আমরা কোনটা দেখবো? তারপর এই মডেলটা আমরা একটু দেখি, নিউ কালেকশন, 7টা কালার আছে,
এই যে এটা একদম নিউ কালেকশন, এটা 7টা কালার আছে, 7টা কালার আছে, এটা 135, 235 টাকা রেট, এই 235 টাকা রেট।
235। এই দেখেন এই 7টা কালার যে দেখেন, এগুলো পেয়ে যাবেন 235 টাকা। এই যে দেখেন এই মডেলগুলো পেয়ে যাবেন 235 টাকা। প্রিয় দর্শক সব জুতা দেখানো সম্ভব না, একটু আইডিয়া দিয়ে দিচ্ছি। আপনারা যারা আসলে আসতে চান বাংলাদেশের বৃহত্তম একটি পাইকারি মার্কেট গুলিস্তান ট্রেড সেন্টারে চলে আসবেন, আসলে ভাইয়াকে পেয়ে যাবেন। এখানে একটু লেডিস জুতা দেখি, এই জুতাগুলা একটু ভালো মানের মনে হচ্ছে, তাই না ভাইয়া?
এগুলো আমাদের নিজস্ব অর্ডারি মাল, রানার, আমার রানার কোম্পানি, আমাদের এই যে 3 মাসের ওয়ারেন্টি কার্ড লেখা আছে।
আচ্ছা
এটা যারা আমাদের আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 95 টাকা রেট, মাত্র 95 টাকা রেট, 3 মাসের ফুল গ্যারান্টি, 3 মাসের ভিতরে ছুটবো চেঞ্জ করে নিব।
মাত্র 95 টাকা, 3 মাসের ফুল গ্যারান্টি,
ওই যে এখান থেকে এখন পর্যন্ত মাত্র 90 টাকা রেট, মাত্র 90 টাকা।
চেঞ্জ করে নিবে না, মাত্র 90 টাকা।
আর এগুলো যারা নেবেন ডালাই সোল, ডালাই সোল একদম 100% গ্যারান্টি, এটা আমাদের অর্ডারের মাল, এটা 90 দিনের গ্যারান্টি।
ওয়াও দারুন, ডালাই সোল। তাই কত দিনের গ্যারান্টি ভাইয়া?
আপনি সোল দেখবেন, সোল দেখে নেবেন, আর মালের পেস্টিং দেখে নেবেন, আপনি টাইনে দেখে নেবেন।
90 দিনের। তাই বুঝতে পারছি। কত করে?
এটা মাত্র 100 টাকা রেট, 100 টাকা রেট।
100 টাকা। এই কালার গুলো পাবে, এই দেখেন এই কালার গুলো পাবেন 100 টাকা করে, দুইটা ডিজাইন।
অবশ্যই এটা কালার আছে 5টা কালার, আবার দুইটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, 5টা কালার। আর এগুলা যারা নেবেন, হ্যাঁ 120 টাকা রেট, ধামাকা অফার, 120 টাকা রেট, 120 টাকা রেট।
আচ্ছা হ্যাঁ 120 টাকা, এই সব 120 করে। প্রিয় দর্শক দেখেন এই সব যা নিবেন 120 টাকা করে।
এই যে বাচ্চাদের আরেকটা মাল আছে একদম চাইনা অফার, কারচুপি, একদম জিরো সাইজ, একদম কারচুপি, 185 টাকা রেট, 185 টাকা রেট।
প্রচুর মডেল আছে ভাইয়ের এখানে। চাইনা আবার জিরো সাইজ, একটু উপরে উঠেন, জিরো সাইজ। ওয়াও দেখেন জিরো সাইজ 185 টাকা। ওয়াও দেখেন কত সুন্দর জুতো, 185 টাকা করে।
এই যে
তারপরে কোনটা দেখবো?
এই যে এই মালটা দেখতে পারেন, কারচুপি কইসা দেখেন, একদম নতুন কালেকশন, চাইনা আপার।
কারচুপি। তাই তাই
এটার অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, মাত্র 250 টাকা রেট, 250 টাকা রেট,
250 টাকা রেট। আচ্ছা দেখেন এই যে ভালো মানের জুতা 250 টাকা, 250 করে নিতে পারবেন।
250 টাকা রেট।
এখানে আসলে কালার আছে, মডেল আছে, ডিজাইন আছে। আপনারা যারা আসলে নিতে চান নিবেন।
এই যে আরেকটা অফার দেয়, 90 দিনের গ্যারান্টি, মাত্র 87 টাকা, মাত্র 87 টাকা জোড়া, মাত্র 87 টাকা জোড়া।
90 দিনের গ্যারান্টি। কত? 87 টাকা দিবেন তো ভাই?
এক জোড়া ছুটবো এক জোড়া ফেরত, এক জোড়া ছুটবো এক জোড়া ফেরত, তো 87 টাকা জোড়া,
এক জোড়া শুনে এক জোড়া ফিরত। দাম 87 টাকা জোড়া।
87 টাকা জোড়া। এক ডজন মালের দাম হলো 1050 টাকা।
ওয়াও, দারুন। প্রিয় দর্শক, ভাইয়া কিন্তু অফার দিচ্ছে। আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
আরেকটা মাল আছে দেখেন, এই যে একদম নতুন কালেকশন, একদম নিউ কালেকশন, মাত্র 100 টাকা রেট।
নতুন কালেকশন মাত্র 100 টাকা।
100 টাকা রেট, দুইটা দুই সোলের মাল হবে, একটা হলো সাদা সোল আর একটা হলো কালো সোল।
হ্যাঁ, কালো সোল,
এই যে উপরে দেখেন একদম সব নরম, একদম নরম, আপনি পরে দেখেন একদম নরম।
নরম, একটা আমারে দেন। ওয়াও, দেখেন একদম নরম মাল।
100 টাকা দিয়ে কিনে 300 টাকা বিক্রি করবেন, অনার্গোস 300 টাকা বিক্রি করবে, অবশ্যই 300 টাকা বিক্রি করা যাবে।
হ্যাঁ, 100 টাকা নিয়ে বিক্রি করা যাবে। ওয়াও, এবং 3 মাসের ফুল গ্যারান্টি।
3 মাসে ফুল গ্যারান্টি, এক পাটি ছুটবে এক পাটি ফেরত, অবশ্যই।
তাই
শীতের একদম নাকড়া দেন, এগুলা ফুল গ্যারান্টি।
শীতের। ওয়াও, দেখেন।
দেখেন আপনি একটা মাল টানতে দেখেন, একটা মাল টানতে দেখেন, 3 মাসের 90 দিনের গ্যারান্টি, একদম 110 টাকা, 110 টাকা।
হ্যাঁ, তাই 90 দিনের 110 টাকা।
আপনি হিল দেখেন, একদম উঁচা হিল, মোজা দিয়েও পড়তে পারবে, মোজা ছাড়াও পড়তে পারবি।
দারুন। তার মানে এটা কি মোজা দিয়ে পড়বে? 110 টাকা, 110 টাকা।
110 টাকা রেট।
ওকে, তারপরে এটা এই পাথরের এই জুতা,
একে চিন্তা করে পাথর পড়বে যে আপনি হাত দিয়ে ঘষবেন, যদি এক পাটি পাথর পড়ে একটা পাথর আমরা লাগাই দিব ইনশাল্লাহ, অবশ্যই লাগাই দিব।
হ্যাঁ লাগিয়ে দিবেন। আচ্ছা, দাম হলো কত?
এটা একদম 210 টাকা।
210 টাকা। কালার হলো কয়টা?
200 কালার আছে 5টা 6টা কালার আছে, ডিজাইন আছে দুইটা দেখেন আপনি।
6টা কালার আছে। দেখেন, এই দেখেন, এই ডিজাইন গুলো আপনারা পেয়ে যাবেন। কোনটা?
এই যে ক্যারেপসোল 125 টাকা রেট, তিনটা কালার আছে দেন, তিনটা কালার, এই যে তিনটা কালার, একটা দুইটা তিনটা কালার, 25 টাকা রেট, 125 টাকা রেট।
ক্যারেপসোল 125 টাকা, তিনটা কালার। এই তিনটা কালার পাবে 125 টাকা, তিনটা।
বাটা বাটা জি, এটা 125 টাকা রেট, 125 টাকা রেট।
তাই কিরম রেট ভাই? 125 টাকা দিবেন তো ভাই?
অবশ্যই 90 দিনের গ্যারান্টি। আপনি দেন উপরে আপনি চল দেন, চেঞ্জ করে নেবে, টাকা ফেরত হবে না।
125 টাকা, 90 দিনের গ্যারান্টি। যদি ছুটে যায়
যে কোনো মাল চেঞ্জ করে যে কোনো মাল নিতে পারবে, তাদের জন্য টাকা রিটার্ন হবে না, যে কোনো মাল নিতে পারবে।
আচ্ছা টাকা রিটার্ন হবে না। ওকে ওকে, ঠিক আছে।
আমাদের আরেকটা অর্ডারি মাল আছে দেন, একদম কাজ করা, একদম কাজ করা, 160 টাকা রেট।
অর্ডারি মাল 160 টাকা,
হাতের সোল, নিজের হাতের সোল দেন, একদম হাতের সোল বানানো, যে কোনো ভাবে টাইমে দেখতে পারবেন, যে কোনো না কোনো সমস্যা নাই।
কিচ্ছু হবে না। আচ্ছা, কত করে বললেন?
এটা 160 টাকা রেট।
160 টাকা। প্রচুর কালার, প্রচুর মডেল আছে। তারপর কোনটা দেখবো আমরা?
এই যে আরেকটা, এই যে এটা আরেকটা ডিজাইন আছে দেখেন, এটা আরেকটা নতুন ডিজাইন, 160 টাকা রেট, 160 টাকা রেট, 90 দিনের গ্যারান্টি, অবশ্যই চেঞ্জ করে দিব, নতুন দিব, একদম নতুন, একদম 90 দিনের গ্যারান্টি।
আরেকটা ডিজাইন 160 টাকা। কয় মাসের গ্যারান্টি? 90 দিনের গ্যারান্টি। এর মাঝে ছুটে গেলে চেঞ্জ করে দিবেন। আচ্ছা, ওয়াও, কালেকশনের কোনো অভাব নাই। হ্যাঁ, সেটা 90 দিনের
চাইনা আবার আপনি গছতে পারবেন, কোনো সমস্যা নাই, না কোনো সমস্যা নাই।
কিছু হবে না। কত করে দিচ্ছেন?
এটা 235 টাকা রেট।
235।
জি, ইউএস এর মাল আপনি দেখে নেবেন।
আচ্ছা, 235 টাকা। হ্যাঁ,
বাজারে আরো বাজারে অনেক মাল আছে ফেরিওয়ালার মাল, এগুলো আমাদের অর্ডারি মাল, এগুলো এক পাড়ি ছুটবে এক পাড়ি ফেরত, কিন্তু ফেরিওয়ালাদের মালের পেস্টিং ভালো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কারণ আমাদের মালের পেস্টিং ভালো হবে, কারণ আমাদের মাল যদি এক পাড়ি ছুটে এক পাড়ি চেঞ্জ করে নিতে পারবে। অনেক নতুন ব্যবসায়িক ভাইয়েরা আছে, তারা অনেক কম দামে মাল জুতা, তারা কম রেট শুনে মাল নিয়ে যা, নেওয়ার পরে অনেক লস খা, কিন্তু মাল নিতে হবে ভালো মাল দেখে, 5 টাকা রেট বেশি হলে মাল গ্যারেন্টি হবে, মাল একদম ভালো হবে।
আচ্ছা, তার মানে ভাইয়া বললো যে এখানে আসলে পেস্টিং গ্যারান্টি আছে, ভালো মানের জুতা, যদি 5 টাকা বেশি হয় তাও কোনো সমস্যা নাই, একটু ভালো মানের জুতাটা নিবেন। এখানে আসলে মডেলের অভাব নাই, ডিজাইনের অভাব নাই।
এই যে 160 টাকা রেট, 160 টাকা রেট, এই যে একদম দেন লাল চুল 160 টাকা রেট।
160 টাকা, কি বলেন ভাই? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কয়টা কালার হয়?
এটার কালার হবে দুইটা, ডিজাইন আছে 4-5টা।
4-5টা।
জি, অনেক ডিজাইনের অভাব নেই, সব ডিজাইন দেখানো তো সম্ভব না।
আর ডিজাইনের তো অভাব নাই ভাইয়া। না, একটা এই মডেলটা একটু দেন, একটু খুবই সুন্দর দেখা যাচ্ছে।
এগুলো হলো আমাদের বান্দা সিলের মাল, জয়নাল সুজের মাল।
জয়নাল সুজের, ওয়াও
জি, এক জয়নাল সুজ না, দেন জয়নাল সুজ, 90 দিনের গ্যারান্টি, 125 টাকা রেট।
দারুন। 100,
জয়নাল সুজের জুতা যারা নিবেন, হ্যাঁ, সিলের যেগুলো জুতা আছে এক পাড়ি ছুটবে এক পাড়ি ফেরত। আবার আপনারা যদি কোনো ব্যবসায়িক যদি মানে এইগুলা মাল নিয়ে না চালাতে পারেন, তারপরও ফেরত দিচ্ছে, একদম রিটার্ন, নতুন, একদম নতুন।
হ্যাঁ, রিটার্ন, রিটার্ন, দারুন। আপনার রিটার্ন দিতে পারবেন, রিটার্ন দেওয়ার সুযোগ আছে, নিয়ে অন্য জুতা নিয়ে যাবেন, রিটার্ন দিয়ে অন্য জুতা নেবেন।
অবশ্যই সুযোগ আছে।
ভাইয়া বলতেছে ওকে।
এই যে 110 টাকা রেট, 110 টাকা রেট দেন, একদম ভালো ভালো ডিজাইন, একদম নতুন কালেকশন, নিউ কালেকশন, একদম 110 টাকা।
110 টাকা, দেখেন ওয়াও, নতুন কালেকশন, 110 টাকা। কালার হলো কয়টা?
কালার আছে 5-6টা কালার আছে।
5-6টা কালার আছে, 110 করে নিতে পারবেন। তারপর 225 টাকা, 250 টাকা, 210 টাকা, 120 টাকা, 125 টাকা, 120 টাকা, 100 টাকা, 100 টাকা, 95 টাকা, 100 টাকা, 100 টাকা,
225 টাকা, এটা 250 টাকা, এগুলো 210 টাকা, এগুলো 120 টাকা, এগুলো 125 টাকা, 120 টাকা, এগুলো 100 টাকা, এগুলো 100 টাকা, এগুলো 95 টাকা, এগুলো 100 টাকা, এগুলো 100 টাকা, এগুলো 125 টাকা, এগুলো 110 টাকা, এগুলো 125 টাকা, এগুলো 160 টাকা, এগুলো 160 টাকা, এগুলো আছে 250 টাকা।
125 টাকা, 110 টাকা, 125 টাকা, 160 টাকা, 160 টাকা। এগুলো আছে 250 টাকা, মাত্র 95।
টাকা রেট, মাত্র 95 টাকা রেট, মাত্র 95 টাকা।
এখান থেকে যা নিবেন সব 95 টাকা। দেখেন কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, মাত্র 95 টাকা করে পেয়ে যাবেন। মানে এই জুতা নিয়ে কি কম্বলের ভিতরে ঢুকবে?
অবশ্যই ঢুকতে পারবে, কোনো সমস্যা না, একদম হাতের মধ্যে নিয়ে হাঁটতে পারবে, একদম হাতের মধ্যে নিয়ে হাঁটতে পারবে।
দেখেন ভাইয়া কিন্তু বলছে কম্বলের ভিতরে ঢুকবেন এই জুতা নিয়ে। কত করে ভাই, কত করে?
একদম মাত্র 95 টাকা রেট, দাম কত?
মাত্র 95 টাকা। দেখেন
এবং দেখেন এগুলা একদম সেলাই করা, এটা এক নাম্বারটা দেন, একদম সেলাই করা দেন।
সেলাই করে না? এক নাম্বারটা, ওয়াও, এক নাম্বারটা মাত্র 95 টাকা।
দেখেন এগুলো আমরা একদম ডিলারশিপ কালার, এগুলো আমরা ডিলারশিপের মাল একদম 95 টাকা।
কালারের অভাব নাই না, প্রচুর কালার আছে, প্রচুর মডেল আছে, মাত্র 95 টাকা করে বেচে বেচে বেচেন ভাই। 150 টাকা বেচা যায়, 150 টাকা বেচা যায় প্রিয় দর্শক।
অবশ্যই 150 টাকা বেচা যাবে। এগুলো কিন্তু দেখে নিতে হবে, এগুলো বাজারে অনেক মাল আছে মাত্র 75 টাকা, এগুলা ভালো হবে না।
হ্যাঁ,
আর আমাদের এগুলা মাত্র 95 টাকা রেট, 3 মাসের গ্যারান্টি, একদম সফট, একদম সফট নরম, একদম নরম,
ভালো মানের জুতা, আচ্ছা, আর এই জুতা নিয়ে শুয়ে পড়বো কম্বলের ভিতরে,
একদম সমস্যা নাই। যে কোনো সময় পাও একদম গরম হয়ে যাবে জুতা পরলে।
কোনো সমস্যা নাই।
না না না, কোনো সমস্যা নাই।
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়া আমাদেরকে যেটুকু পারছে দেখাইছে, আসলে একটা ভিডিওর মাধ্যমে সব জুতা দেখানো সম্ভব না, কিছুটা আইডিয়া দিচ্ছি। আপনারা যারা আসতে চান অবশ্যই চলে আসবেন। আসতে হলে কিভাবে আসতে হবে একটু বলে দেন লাস্টে।
আমাদের দোকানের নাম হলো জয়নাল শু, ঢাকা ট্রেড সেন্টার 109 নম্বর দোকান, সাবেক বঙ্গবাজার।
আচ্ছা,
আমাদের দোকানটা পড়ছে পূর্ব পাশে। যদি কোনো ভাইয়েরা আসতে পারেন কি আমাদের সাথে যোগাযোগ করেন, ইমো আছে, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে। এবং যদি কেউ আমাদের লোকেশন না চেনেন আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং ঢাকা আসার পরে যদি আমাদেরকে ফোন দেয় আমরা অবশ্যই তাকে রিসিভ করে আনবো। মাল নিলেও আমাদের দোকানে রিসিভ করে আসবো, না নিলেও রিসিভ করে আসবো, কোনো সমস্যা নাই।
একবার দেখে যান এসে,
দেখে যান আসা আমাদের দোকানটা কিরকম কি আসা বিষয়, আপনারা আসেন আমাদের দোকানটা দেখেন, আমাদের মালের কোয়ালিটি দেখেন। যারা না আসবে তারা যদি বাসায় বসে আমাদের প্রতি আস্থা রাখে, বিশ্বাস রাখে, যদি মনে করে না আমাদের জুতা ভালো মানের, তাহলে আমাদেরকে এই মুহূর্তে এবং মেসেঞ্জারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার করলে আমরা অবশ্যই মাল দিতে পারবো। কিন্তু যারা অর্ডার করবে তারা আমাদের কাছে মাল নেওয়ার পরে তাদের কোনো সমস্যা নাই। তারা অনেকে চিন্তা করবে টাকা পাঠাইলে কি টাকা মার যাবে, এই ধরনের কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের দুইটা নাম্বার আছে, এই দুই নাম্বারে যোগাযোগ করে তারপরে মাল নেওয়ার পরে 100% নিশ্চিত মাল পাবে তারা, কোনো সমস্যা নাই।
কোনো টেনশন করার কিছু নেই।
না না না, কোনো টেনশন নাই।
আচ্ছা,
তারা যে কোনো মাল মনে করেন এই মালটা নেওয়ার পরে বিক্রি করতে পারছে না, তাদের জন্য একটা মাল নেওয়ার পরে তাদের জন্য 1000 বার সুযোগ আছে, 1000 স্যাম্পল থেকে আবারও একটা মাল বাচ্চা নিতে পারবে, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই। আচ্ছা
1000 স্যাম্পলের থেকে যে কোনো একটা মাল বাচ্চা নিতে পারবে, তাদের জন্য এসব।
আচ্ছা, ঠিক আছে, অনেক খুশি হলাম এই কথাটা বলার জন্য। অনেক কাস্টমার, অনেক দোকানদার ভাই আসলে এই ধরনের সহযোগিতা চায়। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।